যে এমন টাইমে নামাজ ধরি রে বাবা, যে সময় স্বামী আল্লাহ আর ওরে বাবা একসাথে হয়, আছে না নাই? যে নামাজের টাইমে স্বামী আল্লাহ লিমান হামিদা, আমরা যুবক যারা আছি তাদের কি ওরে বাবা আসবো, আর মুরব্বী যারা আছে ওরা কয় স্বামী আল্লাহ ওরে বাবা, হাই রে হাই, স্বামী আল্লাহ ওরে বাবা একসাথে, তার মানে ওরা না বিষের ঠেলা। ইনশাল্লাহ প্রেম ভালোবাসা কিরম করে করতে হয় এইটা বস্তুটা শিখিয়ে দিব ইনশাল্লাহ। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? তাই না ভাই? কইছি কার কারা বিয়া করেন না, 70 বছরের বুড়া না হাত তুলে আছে। তাহলে বিয়া বস্তু এটা আল্লাহ নিয়ামত, কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ নিয়ামত। বুড়া মানুষ দেখবেন যদি নাতিরা নাতনিরা যদি মস্করি করেও বলে দাদা তোমাকে বিয়া করাই, কব না যে হেই না কি কথা কস, অস্তে করে কানের বগলে ডাক দেনা কব যে দিব কি, তার মানে দিলে আহনও করতো। কথা কন ঠিক না বে ঠিক? দিলে তার মানে আহনও করতো। এরকম মানুষ আছে না নাই? আছে। যে যারা বিয়া করে নেয় তাদের জন্য আমি স্পেশালি বয়ান রাখবো ইনশাল্লাহ, থাকবো তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। যে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসার মতো সুযোগ করে দিয়েছেন সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই ভাই? আছে। যে আল্লাহ তাবারক তাআলা শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। যে আল্লাহ নিয়ামত খায় দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় রাখছেন, সে আল্লাহ পাক যদি আমাদেরকে হাতির মতো দুইটা দাঁত দুই মোড়া দিত, জীবনে কোনো মানুষ কোনো গেদি বিয়া বইতো? কথা কন, বিয়া বইতো? বিয়া বসতো না। যদি ধন সম্পদ বা টাকা পয়সা যতই থাকুক গা, মায়ে জাজুল বুঝাই গইতো মাগো বসো গা, দাঁত আলা উঁচা আছে আছে, ধন সম্পদ গাড়ি বাড়ি সবই আছে। মেয়ে অস্ত করে মায়ের বোঝা গইতো মাগো তোমার পছন্দ হয় তুমি দিয়ে গেছো গা, তা আমার দরকার নাই। কথা কন ঠিক না ঠিক? সে আল্লাহ পাকের উপর শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, বেশি টাইম লম্বা করব না, 1 ঘন্টা টাইম ইনশাল্লাহ, আপনাদেরকে কষ্ট দিব না, কারণ সামনে ফজর নামাজ যাতে আমাদেরকে কামায় না যায়, তাই না? ফজর নামাজ আমাদের সবাইকে পড়তে হবে, কারণ নামাজের চাই জলসা বেশি গুরুত্ব না। নামাজ হলো আল্লাহ পাকের, এই বাবা হাসে কে, নামাজের চাই জলসা বেশি গুরুত্ব না, কিন্তু আমাদেরকে এখানে আল্লাহ পাক বসাইছেন যাতে বিশ্বনবীর হাদিস এবং কোরআন থেকে কিছু কথা আমাকে এবং আপনাদেরকে শোনা এবং বলার মাধ্যমে যদি আমল করতে পারি, আল্লাহ পাক যেন এই উসিলা কর্মে যাতে এই জলসার উসিলা কিয়ামতের দিন যাতে আল্লাহ আমাদেরকে এই উসিলা জান্নাত দান করে দেয়। সুবহানাল্লাহ জোরে কোন। নবীর উম্মত নাকি হাত তুলে সবাই নবীর উম্মত তো? একটা মানুষের মাথায় টুপি নাই, এই সামনে যে মানুষটা আছে, টুপি আছে কি? দাবি তো করলাম নবীর উম্মত, তা নবীজির যে সুন্নত আমাদের ভিতরে থাকতে হবে, আছে কি? আমার কথা কিন্তু কতজনের শরীরের ভিতরে কাটা কাটা বিন্দু, বুঝছেন কি? চলবে তো ইনশাল্লাহ। আবার জানি প্যান্ডেল থেকে বাড়ায় গাল শুরু করেন না, হিন্দু না মুসলমান এক দিশা পাওয়া যায় না। যুবক, যে যুবককে আল্লাহ পাক এত দামি করে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন, যে যুবককে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন যে যে যুবক আমি আল্লাহ পাকের শুকরিয়া একবার আল্লাহ বলে ডাক দিবে, আর একজন মুরব্বী মানুষ 100 বার আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ বলেছেন ওই যুবকের একবারের আল্লাহ দাম আমি আল্লাহর কাছে অনেক দামি। কোন সুবহানাল্লাহ। তাহলে মনে করেন যুবকরা মুরব্বী যারা তারা খারাপ পাবেন, মুরব্বী করে তো ওই যুবক কালটা আসলে আসলে না নাই, তাহলে ওই টাইমে তো আমরা করি নাই। যে এমন টাইমে নামাজ ধরি রে বাবা, যে সময় স্বামী আল্লাহ আর ওরে বাবা একসাথে হয়, আছে না নাই? যে নামাজের টাইমে স্বামী আল্লাহ লিমান হামিদা, আমরা যুবক যারা আছি তাদের কি ওরে বাবা আসবো, আর মুরব্বী যারা আছে ওরা কয় স্বামী আল্লাহ ওরে বাবা, হাই রে হাই, স্বামী আল্লাহ ওরে বাবা একসাথে, তার মানে ওরা না বিষের ঠেলা। আজকে মুসলমানের উপরে গজব আসার কারণে এক নাম্বার কারণ হলো আল্লাহর কোরআনের থেকে সরে যাওয়ার কারণে। কথা কোন ঠিক না বেঠিক? এবং নবীজির সুন্নত না মানার কারণে। আমি মায়ের পেটে আমার মা বোনেরা শুনবো, মা বোনেরা তো আছে ইনশাল্লাহ নাকি? মা বোনেরা যেই সময় 10 মাস 10 দিন একটা সন্তান পেটের ভিতরে বোঝা পায়, ওই টাইমে যদি মা বোনেরা ইবাদত না করে তাহলে ওই সন্তান ওই মা বোনদের পেট দিয়ে কি আল্লাহর ওলি বাইরাবো, বাসকান্দি হুজুর বাড়াবো না ডিপ জল? কথা কন ঠিক না ঠিক? ওই জন্য মা বোনেরা যেই সময় 10 মাস 10 দিন আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে যে সময় আমরা সন্তানরা গর্ভের ভিতরে মা বোনের ছিলাম, ওইটাই মা বোনকে ইবাদত করতে হবে না নাই? আল্লাহর কোরআনের দিকে আকর্ষিত হইতে হবে না নাই? হওয়া লাগবে। সাল্লাল্লাহু সাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআন আল্লাহ নবীর উপরে নাজিল করেছে রে বন্ধু। সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরা আলাক নাজিল হয়েছে, নাজিল হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আল্লাহ পাকের কোরআনের অনুসরণকারী হয়ে যাও, আল্লাহ পাকের কোরআনের অনুসরণকারী যদি হইতে পারো, তাহলে আমি নবী বলে গেলাম কিয়ামতের দিন আমি নবী তোমাকে উম্মত বলে দাবি করব। কোন সুবহানাল্লাহ।
আজকে দুনিয়ার জমিনের ভিতর দেখা যায় রে বাবা, আজকে সেই কোরআনের দিকে আমরা যুবক মুরব্বীরা কেউ যাই না। আজকে আল্লাহর ঘর মসজিদের ভিতরে আমরা যাই না। কথা কোন ঠিক না বেঠিক? মসজিদের ভিতরে আজান হয়, কিন্তু আজকে এই পোড়া কপালা মুসলমান এই মসজিদের ভিতরে যায় না। ও ভাই, আফসোসের বিষয়, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে যাই, যদি আপনি জুমার দিন যেইভাবে মসজিদের ভিতরে মানুষ হয়, আল্লাহ নবী হাদিস শরীফে বলছে, সাহাবারা তোমরা শুনে নাও, শুনে নাও, জুমার দিন যেভাবে মুসলমান মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য চলে যায়, ওই জুমার দিনের মতো মানুষ যেই সময় ফজরের দিন প্রতিদিন হয়ে যাইবে, মুসলমানের একটা পশম নড়ানোর মতো কোনো মানুষের ক্ষমতা হবে না। সুবহানাল্লাহ। বাড়তে যা ঘরে ঘরে না বরিয়া করিয়া স্ত্রী যে সময় শুবেন, আমার কথাটা শোনেন, যে সময় স্ত্রী বলতে শুবেন কবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সময় স্ত্রী কবে থামেন আল্লাহ। এত মানুষ রে বাবা, আমরা কি পুরুষ আসলে এনে আমার সামনে দি ইমানের আওয়াজ রে ভাই। এই জন্য তো মুসলমান আমাদের উপরে এত গজব, কারণ ওই জায়গার ভিতরে বিশ্বনবীর অপমান হয়। আমি মুসলমান ঘরে শুয়ে থাকি, কারণ ওই দিকে হই গিয়ে আমি মুসলমান ঘরের ভিতরে শুয়ে থাকি যে আমিও জায়গায় যাবো কে, আমি হতে মার খাবা নিয়ে যাবো কে। হ যুবক বন্ধু, আজকে দুনিয়ার জমিনের ভিতরে তুমি যুবকের কত দাম। আজকে তুমি যুবক দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ পাকের কোরআনের কথা মানো না রে বাবা, নবীজির সুন্নতের হাদিসের কথা মানো না। তুমি মুসলমান বলে দাবি করো, আমি মুসলমান, আমার বাবা মুসলমান, মা মুসলমান, ওই মুসলমানের কোনো দাম নাই। হে যুবক বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলছে, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও। দুনিয়ার জমিনের মানুষকে উদ্দেশ্য করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা দুনিয়ার জমিনের ভিতরে ঈমান আনো, যে তোমাদের ভিতরে যে ঈমান আছে ঈমানে কাজ হবে না, ঈমানে কাজ হবে না। যেরকম ভাবে বিশ্বনবীর সাহাবারা ঈমান আনেছিল, বিশ্বনবীর জন্য দ্বীনের জন্য ঈমান দিয়া তারা দুনিয়ার জমিনের ভিতরে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। পাইছিল না নাই? আজকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার কারণে আজকে বিশ্বনবীর কবরের পাশে আল্লাহ নবীর সাহাবা আবু বকর শুয়ে আছে। কোন সুবহানাল্লাহ। আবু বকর শুয়ে আছে। যারা হাজী বাবা যারা হজ করতে গেছেন তারা জানতে পারবে, যারা বুঝতে পারবে তারা দেখতে পারছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় আছে। তারপরে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, হয়তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। তারা কি এমনি এমনি পেয়েছিল জান্নাতের সার্টিফিকেট? জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর সত্ত্বেও তারপরে দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ তুমি আমার উপর যাতে নারাজ হয়ে জান্নাতের সার্টিফিকেট যাতে আমার উপর থেকে কাইডা না যায়। আর আমাদের উপর কি সবার উপর কি জান্নাতের সার্টিফিকেট আসছে নাকি? আইসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, রে বাবা, যে দুনিয়ার জমিনের ভিতরে তুমি বান্দা শুনে নাও, শুনে নাও, তুমি বান্দা যদি দুনিয়ার জমিনের ভিতরে আমি নবীর সুন্নত যদি মানো, আমি নবীর সুন্নত যদি তুমি মানতে পারো, তাহলে কিয়ামতের দিন আমি নবী কথা দিলাম গো, আমি নবী কথা দিলাম জান্নাতের ভিতরে আমি এক পাও দেব না তুমি উম্মতকে ছাড়া। কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যাবেন শুধুমাত্র উম্মতের জন্য। আল্লাহ ডাইকে বলছে, আমার হাবিব তুমি শুনে নাও, শুনে নাও, ও হাবিব তুমি মাথা উঠাও, মাথা উঠাও। বলে না আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের ভিতরে থাকবে গো, অতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের ভিতরে যাইব না। আজকে সেই নবীর উম্মত আমরা দুনিয়ার জমিনের ভিতরে, সেই নবীর উম্মত আমরা হয়ে নবীজির সুন্নত মানি না রে বাবা। আজকে আলিম উলামারা বলার পরেও আমরা তাও সত্ত্বেও আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানি না রে বাবা। হাই ভাই যুবক বন্ধু, তুমি শুনে নাও, শুনে নাও, তোমার মাথায় টুপি নাই, আজকে এরম ভাবে তুমি করো রে বাবা, তুমি মুসলমান না হিন্দু তোমাকে চিনাবাই করা যায় না, তোমার বাবা মুসলমান নাকি তাও চিনাবাই করা যায় না, তোমার মা মুসলমান কিনা তাও তোমাকে চিনাবাই করা যায় না। বাবা যুবক তুমি শুনে নাও, শুনে নাও, তুমি রাস্তার ভিতরে কত জায়গার ভিতরে মোটর সাইকেল বা দাবড়ায় তুমি চলে যাও রে বাবা, এত স্পিড চলে যাও, তুমি মৃত্যু কার কখন এসে বলা যায় না রে বাবা। আজকে কয়েকদিন আগে দেখছি না হয় দুই যুবক মারা গেল রে বাবা। এই ভাই মহতরম দোস্ত বুজুর্গ তোমরা শুনে নাও, তুমি যুবক যদি মারা যাও, তুমি মারা যাওয়ার পরেও তুমি হিন্দু না মুসলমান তোমাকে খুঁজে বাই করা যায় না। বাবা যুবক তুমি শুনে নাও, তোমার মাথায় যদি টুপি থাকতো, তোমার পাকড়ের ভিতরে একটা যদি টুপি থাকতো, তাহলে তুমি মরার পরেও তোমাকে বিধর্মী মানুষও খুঁজে বাই করতো তুমি মুসলমান। কথা কন ঠিক না বেঠে? খারাপ পাইতেছেন আপনারা? আজকে মুসলমান দুনিয়ার জমিনের ভিতরে আজকে বিশ্বনবীর সুন্নত না মানার কারণে আজকে আমাদের উপরে গজব আইসে রে বাবা। কোন মানুষকে দোষানোর মতো ক্ষমতা নাই, একমাত্র আমাদের গুনার কারণে আজকে গজব আমাদের উপরে আল্লাহ পাক দিয়েছেন, শুধুমাত্র আমাদের ইমানের পরীক্ষা করার জন্য। আজকে মুসলমানের এত গজব আসার কারণে মুসলমান কিন্তু সেই আল্লাহকে চেনে না।
মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, আমি আল্লাহ তো নিয়ামত দিলাম দুনিয়ার জমিনের ভিতরে, আমি আল্লাহ বাতাস দিলাম, পানি দিলাম, খানা দিলাম, সমস্ত কিছুই আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে দিলাম, কিন্তু আমি আল্লাহর শুকরিয়া পর্যন্ত মুসলমান আদায় করে না। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহর নিয়ামত খাইয়া শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ সেই ব্যক্তির উপর থেকে নিয়ামত ছিনিয়ে নেই। কন্যা নাউজুবিল্লাহ।